নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন তিনটে সুন্দর কোরিয়ান ফাইবার ছিপ রেডি করা চলছে, রেডি হয়ে গেছে, শুধু নিচের লকগুলো লাগানো নেই, সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। দেখুন কি সুন্দর ফিনিশ করেছে, দেখুন কত সুন্দর ফিনিশিং। তিনটে 5.5 ফুটের ছিপ আছে, তো এই ছিপগুলো ফিনিশ চলছে, তিনটে ছিপ হয়ে গেছে। তো আপনাদের আগেও সানুর ভিডিও দেখিয়েছি যে কীভাবে বড়শি বাঁধে, তো ও ছিপ বাঁধছে। তো এই তিনটে মোটামুটি হয়ে গেছে, আর এইখানে একটা ছিপ রয়েছে। এই ছিপটা এখন আপনাদের সামনে বেঁধে দেখাবে কীরমভাবে কী বাঁধতে হবে, কীভাবে কী ফিনিশ করতে হবে। তো সেই ভিডিওটাই আপনাদের সামনে শেয়ার করতে এসেছি। এ দেখতে পাচ্ছেন পুরো শুধু ছিপটা রয়েছে, তার মধ্যে কোনো রেডি করা নেই কোনো কিছু। আর যেগুলো রেডি করতে যে জিনিসগুলো লাগবে দেখুন, দেখে নিন। লাল সুতো, হলুদ সুতো, এখানে কালো সুতো আছে, কড়া আছে, মাথার কড়া। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। এইটা একটা টিউটোরিয়াল ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, কোরিয়ান ফাইবার 5.5 ফুট ছিপ। দেখতে থাকুন ভিডিওটি কিভাবে রেডি করা হচ্ছে না হচ্ছে।
গাছটা দেখ।
কি হয়েছে? কাদের গ্যাস হচ্ছে? কাদের গো কেষ্টকাকা? কাদের না কাদের গ্যাস হচ্ছে আমাকে ডাকছে।
অল্প করে ঢুকিয়ে দিই, দুপাশ ঢুকিয়ে দে।
আরেকখানা করা বসছে এরকম।
পরপর দুখানা বসবে।
তো বন্ধুরা দেখুন এইভাবে কড়াগুলো বেঁধে নিচ্ছে। তো এটা বেঁধে নিক, আমি আবার যখন মিডিলে কড়া বাঁধবে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ টানা ভিডিও করতে গেলে অনেক লেন্দি হয়ে যায় ভিডিওটা। তো এই সিস্টেমটা আপনারা একবার দেখে নিন কীভাবে সুতোটা ভেতরে বসাচ্ছে। সিস্টেমটা একবার দেখিয়ে দে, সিস্টেমটা একবার দেখিয়ে দে,
হ্যাঁ, এই তো লকের ভেতর ঢোকালাম,
হাতটা সরিয়ে দে। এই দেখুন এই সুতোর প্যাঁচটার মধ্যে দিয়ে ঢুকিয়ে, ঠিক আছে,
সুতোর প্যাঁচটা ঢুকিয়ে
সুতোটা টেনে দিন।
সুতোটা টেনে দিলাম, দিয়ে টেনে দিলাম, বসে গেল।
আচ্ছা, এটা কোনো খোলার চান্স নেই তাই তো?
না, ফুল
দেখলেন দুটো কড়া বাঁধা হয়ে গেছে। তো আবার মিডিলে কড়াটা বাঁধুক, তখন আপনাদের দেখাচ্ছি। ছিপগুলো কি দাম পড়ছে শোনো, কেউ যদি নিতে চায়?
5.5 ফুটের ছিপে এক দাম হবে, 4 ফুটের ছিপে এক এক দাম হবে, 3 ফুটের 3.5 ফুটের ছিপে এক দাম হবে। যে যেমন বলবে তেমন অনুযায়ী হবে।
ঠিক আছে, আমি দামটা জেনে নিচ্ছি যে কী দাম হবে না হবে, তো আপনাদের শেয়ার করছি। আগে এই সুতোর পাকটা দিয়ে নিক, মিডিলে কড়াটা যখন বাঁধবে তখন আমি দামটা জেনে নিচ্ছি। তো মাঝের কড়া বাঁধা হচ্ছে।
হয়ে যাচ্ছে কেন রে?
তাহলে কত ফুট কত ফুট ছিপ পাওয়া যাবে? সব কোরিয়ান ফাইবার,
6 ফুট, 6.5 ফুট, 5 ফুট, 5.5 ফুট।
সব ধরনের পাওয়া যাবে। কি দাম পড়বে?
দেখো দাম হচ্ছে এমনি যদি প্লেন বাঁধা হয় 5, প্লেন বাঁধা এটা যেমন এই ছিপটা, ওই ছিপগুলো, হ্যাঁ
প্লেন বাঁধা বলতে এটা, এই ছিপগুলো
এই
ওই
মানে জার্মানি করা না তাই তো?
ছিপগুলো ডিজাইন।
জার্মানি করা এমনি করা আছে, ওই 550 টাকা করে পড়বে।
এমনি এমনি করা। 5.5 ফুট ছিপের।
5.5 ফুট ছিপ আছে, সব কিছু সব রেডি ছিপ।
হুম
এবার কেউ যদি বলে করা অন্য জাপানি করা, রেট একটু বেশি পড়ে ওগুলো।
হুম
করা অনুযায়ী
জার্মানি করা হলে কত টাকা রেট পড়বে?
ওটা হিসাব করে বলতে হবে। কেউ যদি নেয় কটা জাপানি করা লাগাবে, অনেকে পুরো ছিপটাই জাপানি করা লাগায়, অনেকে গোড়ায় দুখানা লাগায়, মাথায় একখানা লাগায়, সে হিসাব করে বলতে হবে। ছিপ অনুযায়ী দাম হয়, যে 550 টাকা সব ছিপ এরকম কোনো কথা নয়।
তো আপনারা দেখে নিন কত ভালো ফিনিশ হয়েছে এই ছিপগুলো, তো আপনাদের দেখালাম। তো ফোন নম্বর দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, তো আপনাদের যাদের দরকার হবে, দেখে যাদের পছন্দ হবে বা যাদের দরকার হবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ক্যাচারগুলো বিক্রি আছে নাকি?
হ্যাঁ, ক্যাচারগুলো বিক্রি আছে।
ক্যাচারগুলো কী দাম?
ক্যাচারগুলো 40 টাকা করে দাম পড়বে। 40 টাকা করে দাম
50 টাকা মতো।
দুটো।
এবার আপনাদের ওপরের মাথার কড়াটা যে ফিনিশিং, মাথার কড়াটা বাঁধা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এবার হবে ডিজাইন। না আমার সোজা আছে নাকি?
এই কড়াটা একটু ঘুরে গেছে।
এটা
হুম হুম ঠিক আছে, একদম ঠিক আছে। এই মোটামুটি ছিপটা ফিনিশিং হয়ে গেছে। এবার আপনারা চাইলে এখানে যেমন এই যে সুতোগুলো বাঁধা আছে, এগুলো ডিজাইন সুতো, কিন্তু আলটিমেট ছিপটা বাঁধা হয়ে গেছে। তো এখন এগুলোতে অ্যালার্ট লাগানো হয়নি, আর লাগালে আরও বেশ সুন্দর গ্লেজ আসবে।
করা দেবো না দেবো না? সুবিধা হবে না।
তা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাইয়ের নম্বর আমি দিয়ে দেবো, আপনাদের যাদের যোগাযোগ করার ইচ্ছা আছে তারা যোগাযোগ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যাচার রাখা আছে, এগুলো বিক্রি হয়। তো কতটা কি নেবেন না নেবেন, পাইকারি নিলে সেই ক্ষেত্রে একটা আলাদা দাম, আর খুচরো নিলে আলাদা দাম। তো যে হিসাবে নেবেন আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।